হ্যালো এভরিওয়ান, সবাই দেখতে পাচ্ছেন কত সুন্দর কিন্তু বুফিয়ার খাবার, অনেক অনেক আইটেমের কিন্তু এগুলো খাবার দেখতে পাচ্ছেন। তো আসলে অনেক অনেক কিন্তু খাবার ছিল, আমি বাট পুরোপুরি ভিডিও করতে পারি নাই, যেটুকু পাইছি পারছি ভিডিও করছি। দেখতে পাচ্ছেন অনেক কিন্তু এগুলো মিষ্টি, এগুলো সুইট বলে দেশে। তো এগুলো হচ্ছে হালুয়া, যাকে কেক বলে। তো আসলে দেখতেছেন আইটেম কিন্তু অনেক অনেক সুন্দর হয়েছে। এবং এটা হচ্ছে বুফিয়া, বুফিয়া লাগানোর সময় আসলে আমি ভিডিওটা করছি, মানে এখনও খাবার লাগানো হয় না, সেক্ষেত্রে আমি ভিডিওটা করছিলাম। তো আসলে দেখা যাক, আপনাদেরকে অনেক কিছু দেখাবো আজকে, ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। আর এই যে দেখতেছেন এটা হচ্ছে জুস, মানে জুস হচ্ছে অনেক আইটেমের আছে কিন্তু, এটা হচ্ছে আরবিয়ান অনেক অনেক ইয়ে আছে কিন্তু, ঠিক আছে। ওগুলো হচ্ছে অরেঞ্জ জুস, অনেক কিছু ছিল। আর এগুলো হচ্ছে মনে করেন যে আরবিয়ান যে কফি, কফি ওগুলা কাপ। আর এগুলো হচ্ছে অনেক অনেক সুন্দর করে টিউশন করছে, দেখতে পাচ্ছেন। তো আসলে লাইট নাই, তারপরও আপনাদেরকে আমি দেখাই কত কিন্তু সুন্দর একটা হোটেল। তারপরে বন্ধুরা এই যে দেখেন এখানে কিন্তু এখান থেকে মদিনা দেখা যাচ্ছে, যেটা মদিনা হেরাম। আর এখানে দেখেন চামচটা কত সুন্দর করে সেট আপ দিয়েছি, অনেক অনেক সুন্দর করে। তারপরে আসলে ভাবতেছি কি আপনাদেরকে অনেক কিছু দেখানোর চেষ্টা করবো বলে অনেক কিছু করতেছি। আসলে এখানে ক্যামেরা এলাও না, তারপরে এটা দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে মানে বুফিয়ার পিছন দিক, ঠিক আছে, যেখান থেকে শেফেরা খাবার বেড়ে দেয় এবং খাবার ইয়ে করে। আর এটা হচ্ছে আপনার মদিনা, দেখতে পাচ্ছেন অনেক অনেক সুন্দর সুন্দর একটা জায়গার। আজকে কিন্তু আমাদের হোটেলে জিম জিমের ফ্যামিলি আসবে, সেজন্য কিন্তু এটা আইটেম করা, ঠিক আছে। এরপরে বন্ধুরা আমি আসলে একটু ইয়ে করতেছিলাম আপনাদেরকে দেখায় যে প্রমাণ সহ যে আমি কোথায় আছি। দেখেন এই যে মদিনা দেখা যাচ্ছে, আমি কিন্তু মদিনায় আছি।